হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি খবর, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমাদের ইউটিউব চ্যানেলটিতে আপনাদের অনেক বেশি রেসপন্স পাচ্ছি, সাড়া পাচ্ছি, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সবসময় আমাদের সাথে থাকার জন্য। আশা করি প্রতিনিয়ত আপনাদের সামনে হাজির হব নতুন নতুন অজানা তথ্য নিয়ে। আজকে কথা বলবো ফার্স্ট টাইম সেক্স, অর্থাৎ প্রথমবার সহবাসের যে অনুভূতি বা ফিলিংস সেটা নিয়ে। অনেকের মধ্যে বিশেষ করে দেখা যাচ্ছে যে নবদম্পতির ক্ষেত্রে অনেক সময় একটা ভয় কাজ করে, বিশেষ করে ফার্স্ট টাইম সেক্সের কথা যখন তাদের মাথায় আসে, নারী পুরুষ উভয়ের মধ্যে একটা অস্বস্তি কাজ করে। অনেকে মনে করে থাকেন যে কিভাবে হবে বা কি হবে। আসলে এই যে একটা হচ্ছে অনুভূতি, এটা কিন্তু দেখা যাচ্ছে যে তাদের মধ্যে একটা দুশ্চিন্তা তৈরি করে। অনেক সময় অনেকে এত বেশি নার্ভাস হয়ে যায় যে তারা হচ্ছে অনেক বেশি ভীত হয়ে যায় এবং স্বাভাবিক যে কাজ সেটা করতে পারে না। অথচ সেক্স কিন্তু আমাদের জীবনে খুবই স্বাভাবিক এবং গুরুত্বপূর্ণ একটি বিষয়। এটা মূলত নির্ভর করছে বিশেষ করে যারা প্রথমবারে সহবাসের ক্ষেত্রে জড়িয়ে যাচ্ছেন বা প্রথমবার সহবাস যারা করতে যাচ্ছেন তাদেরকে বেশ কিছু জিনিস মাথায় রাখতে হবে যে প্রথমবার সহবাসের ক্ষেত্রে কিন্তু বিষয়টা নিয়ে কখনোই অতিরিক্ত চিন্তা করা যাবে না যে আসলে কি হবে বা কি হবে না বা কোনটার পর কি হবে বা আমি কিভাবে কি করব, প্রসেস, এই যে স্টেপ বাই স্টেপ চিন্তা করা, এই যে অতিরিক্ত চিন্তা, এটা কিন্তু অনেক সময় দুশ্চিন্তার কারণ হয়ে যায়। তাই এই বিষয়টা নিয়ে কিন্তু অতিরিক্ত চিন্তা বা দুশ্চিন্তা করা যাবে না, এটাকে খুবই স্বাভাবিকভাবে নিতে হবে। এবং পুরুষদের ক্ষেত্রে একটা টেন্ডেন্সি রয়েছে, অনেকে মনে করে থাকেন যে প্রথমবার সহবাসের ক্ষেত্রে স্ত্রীদের অর্থাৎ তাদের ক্ষেত্রে একটা সতীত্ব প্রমাণের একটা বিষয় চলে আসে। বিশেষ করে অনেকের মাথায় থাকে যে প্রথমবার সহবাসের ক্ষেত্রে স্ত্রীদের হাইমেন বা হচ্ছে যে যোনিপথের যে পর্দাটি রয়েছে সেটা হয়তো বা ছিঁড়ে যাবে বা সেটা হয়তো বা সেখান থেকে অনেক বেশি ব্লিডিং হবে বা রক্তপাত হবে। এই যে একটা ভ্রান্ত ধারণা, এটা কিন্তু অনেকের মধ্যেই রয়েছে। তো মূলত দেখা যায় যে প্রথমবার সহবাসের ক্ষেত্রে কিন্তু বেশিরভাগের ক্ষেত্রেই কিন্তু এই যে হাইমেন ছিঁড়ে যাওয়া বা হচ্ছে ভার্জিনিটি লস হয়ে যাওয়া, এই যে শব্দগুলো রয়েছে, এই জিনিসটা আসলে হচ্ছে প্রযোজ্য নয়। কেননা প্রথমবার সহবাসের ক্ষেত্রে সবসময় যে আসলে হচ্ছে অনেক বেশি ব্লিডিং হবে এটা কখনোই হচ্ছে সম্ভব না। বরং এটা আসলে বেশিরভাগ ক্ষেত্রে আমরা বলে থাকি যে স্ত্রীদের ক্ষেত্রে স্ত্রীদের যোনিপথের নিচের অংশে একটা হাইমেন নামক একটি পর্দা রয়েছে, যেটা কিনা একটা ইলাস্টিক বা হচ্ছে একটা রাবারের মতো একটি পর্দা। এবং এটা দেখা যাচ্ছে যে হ্যাঁ, প্রথমবার সহবাসের ক্ষেত্রে অনেক সময় অনেকের ক্ষেত্রে কিছুটা ব্যথা হতে পারে বা কিছুটা ব্লিডিং, তবে এটা খুবই সামান্য হয়ে থাকে। এবং এটা তখন হয়ে থাকে বিশেষ করে যাদের দেখা যাচ্ছে যে হাইমেনের হাইমেন বা পর্দাটি কিছুটা শক্ত মাংসপেশি দ্বারা গঠিত। কিন্তু তাছাড়া বেশিরভাগ স্ত্রীদের ক্ষেত্রে এটা কিন্তু অর্ধচন্দ্রাকৃতির হয়ে থাকে এবং তাদের ক্ষেত্রে এই যে ব্লিডিং এর যে বিষয়টি এটা কিন্তু থাকে না এবং অনেক সময় পেইনের বিষয়টিও থাকে না। তাই সবার ক্ষেত্রেই যে প্রথমবার সহবাসের ক্ষেত্রে, বিশেষ করে নারীদের ক্ষেত্রে প্রথমবার সহবাসের ক্ষেত্রে প্রত্যেকবারই বা প্রথমবার যে অনেক বেশি রক্তপাত হবে এবং ব্যথা হবে বা এই যে হচ্ছে হাইমেন ছিঁড়ে যাওয়ার যে একটা ব্যাপার থাকে, এগুলো কিন্তু হচ্ছে সঠিক নয়।
আবার পুরুষদের ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে পুরুষরা অনেক সময় হচ্ছে ভয়ে থাকেন যে হচ্ছে তিনি পারবেন কি না, বা কিভাবে কি করবেন, বা হচ্ছে কোথায় তিনি হচ্ছে পেনিট্রেশন করবেন, এই যে বিষয়গুলো, এই প্রত্যেকটা জিনিস কিন্তু আসলে হচ্ছে নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই জানতে হবে। বিশেষ করে দেখা যাচ্ছে যে প্রত্যেকেরই নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই সহবাসের পূর্বে আসলে পুরুষ এবং স্ত্রী প্রজননতন্ত্র বা বাহ্যিক প্রজননতন্ত্র এবং হচ্ছে জননাঙ্গ, এই বিষয়গুলি সম্পর্কে একটা সম্যক বা একটা ভালো ধারণা থাকতে হবে। আমার কাছে এমনও অনেক রোগী এসেছে যারা হচ্ছে নব দম্পতি বা বিবাহিত দম্পতি, অথচ তারা জানেই না যে হচ্ছে কিভাবে সহবাস করতে হবে বা হচ্ছে এই যে পেনিট্রেশনের বিষয়টি, এটা তারা জানে না। তো এই বিষয়গুলো সম্পর্কে আসলে ধারণা থাকা উচিত। আর প্রথমবার সহবাসের ক্ষেত্রে সবসময় বলে থাকি যে আসলে সেক্সুয়াল এডুকেশন বা সেক্স এডুকেশনটা সবসময় দরকার। তা না হলে শুধুমাত্র হচ্ছে সহবাসের ক্ষেত্রেই নয়, সহবাসের পরে যে বিভিন্ন রকমের বা সহবাসের ফলে যে বিভিন্ন ধরনের যৌনবাহিত রোগে আক্রান্ত হতে পারে, এই প্রত্যেকটা জিনিসই হচ্ছে আসলে প্রত্যেকের জানা উচিত এবং এগুলো সম্পর্কে যেন, এগুলো থেকে একজন যেন ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে, তাই প্রত্যেকেরই কিন্তু সেক্সুয়াল এডুকেশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।